দেখেন, বেঈমানরা আমাদের ব্যাপারে বলে যে ইসলাম প্রচার হয়েছে তলোয়ারের মাধ্যমে, এই যে ওদের বক্তব্য। ওরা ইতিহাস জানে না। বেঈমানরা, তোমরা ভালো মতো কান খুলে ইতিহাস শোনো। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি প্রথম 712 ইসাই সালে, 712 ইসাই সালে ব্যাকরণের পথ ধরে 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে মোহাম্মদ বিন কাসিমের সৈন্য সংখ্যা কত ছিল ভাই? হ্যাঁ বাচ্চা বলো, কত হাজার? কত হাজার? আর রাজা দাহিরের সৈন্য সংখ্যা 1 লক্ষ। এটা মনে রাখবা সবাই মুসলমানেরা। এই 5000 সৈন্য রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যকে কারবার শেষ করে দিস, পরাজিত করছে। এমনকি রাজা দাহির ওই যুদ্ধে মারা যায়, ওই যুদ্ধে মারা যায়। বলতে পারেন এই তো প্রথম ভারতের উপর আক্রমণ, এর আগে তো আক্রমণ হয় নাই। সে আক্রমণ হয়েছিল কেন? একটা মহিলার অনুরোধের কারণে, একটা মহিলার আর্তনাদের কারণে। রাজা দাহিরের জলদস্যু কর্তৃক এক মুসলিম মেয়েকে অপমান করা হয়েছিল। ওই মেয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিছে, মুসলমান ভাইরা জন্ম এবং জেন্দা থাকতে আমার উপরে অত্যাচার করবে, অবিচার করবে, জুলুম করবে, আর আপনারা জেন্দা থাকবেন, তা কিভাবে হয়? কোথায় ভারত আর কোথায় এরা? একজন মহিলা, তাও মুসলিম, চেনেও না, একজন মহিলা মুসলিম, সে কি হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিয়েছিল যে মুসলিম ভাইরা জেন্দা থাকতে একজন মুসলিম মেয়ে অপদস্থ হয় কিভাবে, অপমানিত হয় কিভাবে? হাজ্জাজ বিন ইউসুফের কাছে তখন যথেষ্ট পরিমাণ সৈন্য ছিল না, সে সৈন্য প্রেরণ করবে এরকম কোন সৈন্য ছিল না। মোহাম্মদ বিন কাসিম 17 বছরের যুবক। কত বছরের যুবক? হ্যাঁ মুসলমান, খুব ভালো মতো বুঝবা, বোঝার চেষ্টা করবা। সেগুন গাছের জন্ম সেগুন গাছ হয়, সন্ম জন্ম হয় সন্ম হইয়াই জন্ম হয়, মুক্তার জন্ম মুক্তাই হয়। কি কথা ঠিক না? মুসলমানের জন্ম মুসলমান হয়েই হয়। তুমি মুসলমান, তুমি বেঈমান না। তুমি মুসলমান, তুমি হিন্দু না। তুমি মুসলমান, তুমি খ্রিস্টান না। তুমি মুসলমান, তুমি নাস্তিক না। তুমি কি ইতিহাস জানো না মুসলমানদের? হ্যাঁ, মাত্র 5000 সৈন্য, তাও ভালো ভালো সৈন্য ছিল না। মোহাম্মদ বিন কাসিমের বয়স মাত্র 17। কত বছর? 17 বছর বয়স। আর বর্তমানে দেখা যায় আমাদের মুসলমান সন্তানরা নামাজ পড়ে না। যদি বাবাকে প্রশ্ন করা হয় আপনার ছেলে নামাজ পড়ে না কেন, বলে ছেলেটা ছোট। ছোট মানে? মাত্র 25-30 বছর হইছে।
ও ছোট। মুহাম্মদ বিন কাসিমের চাচা হল হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা হলো মুহাম্মদ, তার ভাই হলো কাসিম। হাজ্জাজ বিন ইউসুফের ভাইকে কাসিম। আবার মুহাম্মদ সে হলো হাজ্জাজ বিন ইউসুফের জামাতা, জুবাইদার স্বামী। হাজ্জাজ বিন ইউসুফের মেয়েকে তার ভাতিজার কাছে বিবাহ দিয়েছে। এই মুহাম্মদ বিন কাসিম তখন সৈন্য বিভিন্ন জায়গায় চলে গেছে। সে ছোট ছোট যুবকদেরকে গাস্ট করিয়া খুঁজিয়া খুঁজিয়া, যুদ্ধের সৈন্য নাই কিন্তু সব যুদ্ধে দ্বিতীয় ওয়ালিদের সময়, আপনারা জানেন দ্বিতীয় ওয়ালিদের সময় গোটা দুনিয়ার মধ্যে ইসলামের জয় জয় করে ধ্বনি হয়েছিল, মারাত্মক অবস্থা। বিভিন্ন জায়গায় বড় বড় সৈন্যরা চলে গেছে। মুহাম্মদ বিন কাসিম ওই ছোট ছোট বাচ্চা, একটু যুবক, ন্যাংরা, ভালো তলোয়ার চালাইতে জানে না, এরকম মাত্র ৫,০০০ সৈন্য জোগাড় করছে। এরাকের পথ ধরিয়া, ম্যাকারনের পথ ধরিয়া মাত্র ৫,০০০ সৈন্য নিয়ে রাজা দাহিরের ১ লক্ষ সৈন্যের বিরুদ্ধে আক্রমণ করছে এবং আক্রমণ করে বিজয় অর্জন করছে। এটা কোন সনে? ৭১২ ইসাই সন। আপনি ভাবিয়েন না এই সময় ইসলাম ওই পাক ভারত উপমহাদেশে আসছে, এটা ভুল। বরং এই মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি সশস্ত্র আক্রমণ করার আগেও এই পাক ভারত উপমহাদেশে পীর ফকিররা, পীর দরবেশরা এই কালেমার দাওয়াত নিয়ে বাংলাদেশের পাক ভারত উপমহাদেশের বিভিন্ন ঘরে ঘরে দাওয়াত পৌঁছায় দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? না, আমি তো দাওয়াত দেই না, অন্যরা দাওয়াত দিচ্ছে, আমি সুবহানাল্লাহ বলবো কেন? আরে মিয়া, এদেশে ইসলাম প্রচার করছে কারা? পীরেরা। ইসলাম প্রচার করছে কারা? জোরে বলেন কারা? পীরেরা ইসলাম প্রচার প্রথম করছে, অন্য কেউ না, অন্য কেউ না। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ একজন পীর, শাহ মখদুম রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, শাহ আলী রহমতুল্লাহ আলাই, খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একার হাতে প্রায় ১ কোটি হিন্দু মুসলমান হয়েছে। কারা? পীর বুজুর্গরা। তারাই প্রথম ইসলামের দাওয়াত নিয়ে দেশে আসছেন।
আমি প্রশ্ন করতে চাই, তখন তো তলোয়ারই আসে নাই, তলোয়ার আসছে 712 ইসাই সালে। এর আগে যে ইসলাম গ্রহণ করছে, তলোয়ার দিয়া না আখলাক দিয়া? তলোয়ার দিয়া না চরিত্র দিয়া? তলোয়ার দিয়া না দাওয়াত দিয়া? মুসলমান তলোয়ার ব্যবহার করছে ইসলামকে রক্ষা করার জন্য, শুধু ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য নয়। যেই শত্রুরা ইসলামকে ধ্বংস করার জন্য আসছে, তাদের বিরুদ্ধে মুসলমান তলোয়ার ব্যবহার করছে। নয়তো কেন বুঝো না, বোঝার চেষ্টা করো না কেন? এই পাক ভারত উপমহাদেশে 750 বা 800 বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল। কত বছর? 750 বা 800 বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল। এত দীর্ঘ টাইম যে জাতির শাসন থাকে, সেই জাতি তো কোনো হিন্দু রাখার কথা ছিল না, কোনো খ্রিস্টান থাকার কথা ছিল না, কোনো বৌদ্ধ থাকার কথা ছিল না। কিন্তু এখনো ভারতের মধ্যে হিন্দু বেশি না মুসলমান বেশি? কথা বলেন না কেন? কারণটা কি? মুসলমান জোরপূর্বক কাউকে ইসলাম ধর্ম গ্রহণ করেনি, কোন মন্দির ভাঙ্গে নাই। মুসলমানের আদর্শ দেখিয়া মানুষ মুসলমান হয়ে গেছে। এই মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন আজমিরি আসছে, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যখন আজমিরি আসছে, রাজা দাহ ইসের পৃথ্বীরাজ তার বিরোধিতা শুরু করছে। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কোথায় আশ্রয়স্থান পান নাই, এক উটের আস্তাবালে গিয়ে আশ্রয় গ্রহণ করছেন। উট পায়খানা প্রস্রাব, তার মধ্যে গিয়ে একটু মাথা গুজছেন, কিন্তু রাখালরা সেখান থেকে বের করে দিস, রাখালরা সেখান থেকে বের করে দিস. মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ চলে গেছেন, উটগুলিও সব মাটির সাথে জমে গেছে। ভোরবেলা এখন রাখাল উট উঠাইতে আসে, কিন্তু উট আর উঠতে পারে না। এখন রাখালরা চিন্তা করে ঘটনা কি, নিশ্চয়ই ওই ফকিররাই কাজ করছে, ওই দরবেশদেরই কাজ, তাদের সামনে বেয়াদবি হয়ে গেছে। এবার রাখাল খুঁজতে খুঁজতে গিয়ে মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সহ তার দল বল পাইলেন। বলে, ভাই কি হয়েছে জানি না, আপনারা চলে আসছেন, আমাদের উটগুলি তো মাটিতে উঠতে পারতেছে না, আপনারা কোনো তদবির বা মন্ত্রতন্ত্র জানেন কিনা? কোনো মন্ত্র জানেন? মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ বলেন, আমি খুব ভালো মন্ত্র জানি, আমি খুব ভালো মন্ত্র জানি, যেই মন্ত্র পড়লে উট উঠিয়া যাবে। বলে শিখায়া দেন, জলদি শিখায়া দেন। বলে যাও উটের কানে কানে গিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাও এই মন্ত্রকে উটের কানে কানে বলো। কি মন্ত্র বলেন তো সবাই?
মুহাম্মাদুর রাসূল। এই মন্ত্র দিয়ে পড়ো। রাখাল গিয়ে উটের কানে কানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই উটের কানে পড়ে ধাম করে লাফ দিয়ে উঠিয়া যায়, যেই উটের কানে পড়ে ধাম করে লাফ দিয়ে উঠিয়া যায়। এরকম উটের কানে পড়তে পড়তে সব উটগুলি উঠছে। রাখালের জবানের কাছেই শুধু কলেমা থাকে নাই, রাখালের জবানের মধ্যেই শুধু কলেমা ছিল না। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কলেমার তালকিন শুধু জবানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, জবান ভেদ করে কলমের মধ্যে কলেমা পুষিয়া গেছে। জবান ভেদ করিয়া কলেমা কোথায় পুষছে? কলেমা আটকে গেছে। আর কলমের মধ্যে একবার কলেমা আটকাইল, ওই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যত অত্যাচার করছে, কিন্তু ঈমান আর ছোটে নেই, ঈমান ছোটে নেই। এবার ওই এলাকার মধ্যে আজমিরের মধ্যে যেখানে যেখানে রোগ শোক, ওই দরবারের কাছে যায়, ভাই কোন মন্ত্র জানেন কিনা? হ্যাঁ মন্ত্র আছে। কোন মন্ত্র বলে? চাও এই মন্ত্র পড়িয়ে ফুক দাও, ফুক, যাকে ফুক দেয় সে ভালো হয়ে যায়। কি বুঝলেন? কলেমার তাসির এত মারাত্মক, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করছে। আমি বেঈমানদের কাছে প্রশ্ন করতে চাই, মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কোন তলোয়ারের ভিত্তিতে ইসলাম প্রচার করছে? আমাকে দেখাও না। এমনকি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে তছনছ করিয়া ফেলাইছে, বোমা মারিয়া না, তলোয়ার দিয়ে নয়, পাথর দিয়ে নয়, আল্লাহু আকবারের ধ্বনি দিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আল্লাহু আকবার শুরু করছে, তছনছ হয়ে গেছে। আল্লাহু আকবার। কি বুঝলেন? বেঈমানরা বলে আমরা নাকি তলোয়ার দিয়ে। আরে বেঈমান জানোই না।